This video is made for fun, not to hurt any race, caste or individual. Please don't take it any other way. Have fun watching the video and keep smiling.
ওই কলকাতা থেকে মধু বলে একজন ডান্সার আসছে, বার ডান্সার, মানে ওই রাতে,
ও খুব ভালো।
উফ পুরো কথাটা শোনো, ওরা রাতে ডান্স টান্স করবে, এবার ছেলেদের ফুর্তি ফুর্তি করবে।
হ্যাঁ হ্যাঁ,
Hi guys, welcome once again. আপনারা ভাবছেন এত সেন্টেন মেরে সেজেগুজে কোথায় যাচ্ছি? সো গাইস, আজকে আমার বন্ধু বাবলু সামনের মাসে ওর বিয়ে, সেই উপলক্ষে আজকে বাবলু নিজের বাড়িতে, হ্যাঁ নিজের বাড়িতে আমাদের বন্ধু বান্ধবদের নিয়ে একটা ব্যাচেলার পার্টি রেখেছে। তো আমি সেই ব্যাচেলার পার্টিতেই যাচ্ছি। সাথী এই মুহূর্তে কাকিমার বাড়িতেই আছে, ঠিক আছে, এখনই আসবে। তবে যাওয়ার আগে আমার মাথায় একটা বুদ্ধি এলো যে সাথীর সাথে একটা প্র্যাঙ্ক করে তারপরেই যাব, এখন হাতে সময় আছে, ঠিক আছে। তো প্র্যাঙ্কটা কি সেটা আর মুখে বলবো না, জাস্ট এনজয় করুন। থামলেন দেখে তো বুঝেই গেছেন, পুরো ভিডিওটিকে একদম স্কিপ না করে পুরো দেখবেন, ব্যাস তাহলেই ফুল এন্টারটেনমেন্ট, মজা আর মজা, ঠিক আছে। তো I am ready, সাথী এলেই প্র্যাঙ্কটা শুরু করব, আর দেখবেন খালি কি কেলেঙ্কারি না হয়। ভিডিওটিকে ভালো লাগলে বেশি বেশি করে লাইক করবেন, ওকে? এই বেরোলাম বলে, আর তোর বৌদি এলেই বেরিয়ে পড়বো। হ্যাঁ এই একটু গেছে, এই এসেই গেছে, ঠিক আছে ঠিক আছে, আমি বেরোচ্ছি ভাই। হ্যাঁ হ্যাঁ 5 মিনিটের মধ্যে বেরোচ্ছি। সবাই এসে গেছে? ও ঠিক আছে ঠিক আছে, কোনো ব্যাপার নেই, ও আসবে আসতে দে, আমি আগেই চলে আসছি। হ্যাঁ ঠিক আছে, আচ্ছা রাখলাম রাখলাম। আরে তুমি এত দেরি করলে কেন? কখন থেকে আমি রেডি হয়ে আছি বেরোবো বেরোবো করে, সবই তো জানো। তুমি যে কাকিমার ঘরে বসে গল্প করছো, হ্যাঁ যত জানো আজকে একটা আমার ইম্পর্টেন্ট দিন।
বাবা হেভি সেজেছো দেখতে পাচ্ছি।
কেন?
কি সেন্ট মেরেছে, পুরো ঘরের বাতাস মোমো করছে একবার বাবা।
তবে নয় তো কি, বিবাহিত বলে কি আমার কোনো ইয়ে নেই নাকি? এখনো লোক দেখলে ভাববে আমি ব্যাচেলারই আছি, বুঝেছো?
হুম, না
চলো কাকিমার ঘরে যাচ্ছি আর কি করছো। আচ্ছা আমি সব, আমার সব তো রেডি হয়েই গেছে।
কি আমার সব তৈরি হয়ে গেছে।
আরে তুমি শুনলে তো কথা, আরে সব অত কথা বলার দরকার নেই, একটু বাথরুম থেকে আসছি, বাথরুম করে বেরিয়ে তারপর চলে যাবো।
আদিক্ষেতা যত সব লোকের। হুম, ফোন করছে কার?
বাবলু, কি গো, বাবলুর ফোন এসছে।
হ্যাঁ রেখে দাও, রেখে দাও।
রেখে দাও। রেখে দেবো কেন? শুনবো শালা কি বলে।
আরে নীলদা, আর কত দেরি হবে? আরে চলে এসো, অনেকেই চলে এসছে। আর হ্যাঁ, তোমাকে কাল রাত্রে যেটা আনতে বলেছিলাম, কিনেছো? 4 প্যাকেট? হ্যাঁ, 4 প্যাকেট বেলুন তো লাগবেই। আর শোনো, তুমি ভালো দেখে ফ্লেভার নিও, স্ট্রবেরি, চকলেট, হ্যাঁ তোমার যা যা ভালো লাগে নিয়ে নিও। ম্যাঙ্গো ফ্লেভারটাও লাগবে। ঠিক আছে, আর তাড়াতাড়ি এসো।
শালা দুবার ফিরেছে শালা, শেষ করে দেবো আজকে বেরো বাথরুম থেকে।
ও না না না, দেরি হয়ে গেল বুঝেছো, বাবলু রেডি হয়ে কি হলো
দাঁড়া এক মিনিট দাঁড়া, এক মিনিট দাঁড়াও। তুমি কখন ফিরবে? বাড়িতে ফিরবে কখন?
দেখো, আমার ফিরতে কিন্তু সময় লাগবে। তুমি এক কাজ করো, তুমি খাওয়া দাওয়া করে শুয়ে পড়বে রাত্রে, ঠিক আছে?
কেন?
আমার ওয়েট করো না।
কত লেট হবে? কত লেট হবে?
ওরে বাবা, কী করে বলবো, পার্টি তো হবে, নাচ গান হবে, খাওয়া দাওয়া হবে, একটা দুটো বেজে যাবে।
তুমি মেন ওখানে গিয়ে করবেটা কি বলো তো? কি হচ্ছে পার্টিতে?
কি আবার করবো, সব পুরোনো বন্ধু বান্ধবরা আসবে, তাদের সাথে বসেই কলেজের পুরোনো দিনের কথাবার্তা হবে, গল্প করবো।
আচ্ছা আচ্ছা, আর কি করবে?
আর এই একটু একটু মানে বুঝতেই পেরেছো, সামান্য, বেশি না, এক প্যাক দু প্যাক খাবো। আর তা
আর ডিজে চালিয়ে গান হবে?
হ্যাঁ সে তো দেখো, এই ডিজে তো চলবেই, একটু একটু গান টান হবে, নাচ গান হবে, ব্যাস ওই হয়ে গেল। ঠিক আছে, আমি আসছি।
না, আসতে হবে না, এখানে বসো,
আবার কি না, আমার টাইম নেই, আমি বেরিয়ে গেছি। আরে কি হলো দেখো, দেখো বেরোনোর সময় এসব সিন ক্রিয়েট করো না, বুঝলে, দেরি হয়ে যাচ্ছে।
এখানে বসো, কোনো সিনকেট নয়। আমাকে ফুল ডিটেলসটা দাও।
আর কি ডিটেলস দেবো, বললাম তো।
আচ্ছা, একটু আগে তোমার বন্ধু ফোন করেছিল,
হ্যাঁ করেছিল,
বললো বাথরুম থেকে ডাকলাম যে।
ওই দেরি হচ্ছে বলে ওই জন্যই ফোন করেছে। ছাড়ো, বেরো যাও।
বসো, আমার কথা এখনো শেষ হয়নি।
আবার কি কথা?
তোমার বন্ধু তোমাকে কিছু কিনতে বলেছিল?
কিনতে মানে
ভালো করে ভেবে দেখো তো। হুম,
হ্যাঁ সে কিনে, মানে যাওয়ার সময় কিনবো আসলে।
কি?
কিছুই না, ওই একটু ফুল টুল বেলুন টেলুন এইসব আর কি।
হুম, বেলুন কিনবে, ফুল কিনবে।
আরে সাজাতে হবে তো গেটটা, ছাড়ো ছাড়ো ছাড়ো, ছেড়ে দাও।
বসো, চুপচাপ বসো এখানে।
কি করছো তুমি?
তুমি বন্ধুদের সাথে আজকে পার্টি করতে যাচ্ছ, ব্যাচেলর পার্টি?
হ্যাঁ তো তোমাকে কাল থেকেই বলে রেখেছি।
কে কে আসছে? হুম,
কে কে আসবে? আসছে সব কলেজের বন্ধুরা, পাড়ার কয়েকটা ছেলে আছে আর কি, সব ব্যাচেলার ছেলেরা আসবে।
আচ্ছা, কোনো মেয়ে আসছে না? হুম,
মেয়ে ব্যাচেলার পার্টি, আমাদের মেয়েদের কি কাজ, যত সব ফালতু।
যতক্ষণ আমার প্রশ্নের সঠিক সঠিক উত্তর দাও আমি তোমাকে যেতে দেবো না।
আচ্ছা আচ্ছা, যদি মেয়ে আসেও সে তো বাবলুর বান্ধবী টান্ধবী হবে, তাতে আমার কি?
আমার প্রশ্ন উত্তর তবে ঘর থেকে বেরোবে।
আমি বিবাহিত মানুষ, কি হলো?
সত্যি সত্যি করে বলো, কি লুকাচ্ছ তুমি আমার থেকে?
আমি জানি না কে আসবে না আসবে, আগে গিয়ে দেখি কে আসছে না আসছে, তারপরে না এসে রাখতে বলবো। কি হলো?
তোমাকে বাবলু কি কিনতে পাঠিয়েছে? হুম, কিসের দায়িত্ব দিয়েছে ঠিক করে বলো।
বলেছিল কিসের দায়িত্ব আবার? ও আচ্ছা আচ্ছা, মনে পড়েছে, ওই যাওয়ার সময় একটু স্ন্যাক্স, একটু ইয়ে মানে গরম সিঙ্গারা, এইসব খাওয়ার জিনিস, আর কিছু না, আর কিছু না, ছাড়ো।
হুম, আচ্ছা আচ্ছা, খাওয়ার জিনিস। দাঁড়াও, তোমার পকেটটা আমি দেখতে চাই।
পকেট কি হলো?
দাঁড়াও, ওখানে মেয়ে ছেলে আসবে শুনলাম।
পকেট কেন দেখবে?
মধুটাকে?
মধু?
মধুকে দেখি।
আরে মধুর কোনো বান্ধবী হবে।
হ্যাঁ, রাত্রির বেলায় মেয়ে ছেলে নিয়ে ফুর্তিবাজি করতে যাচ্ছে। হ্যাঁ, ব্যাচেলার পার্টির নামে আমাকে কি মনে করো?
হ্যাঁ যা, এসব আবার
সিলেক আছে মাথার উপরে এত বড়? হ্যাঁ,
ব্যাচেলার পার্টি হবে, মেয়েরাও তো ব্যাচেলার হয় না, দুটো একটা হয়তো মেয়ে এলেও আসতে পারে, তো ওদের ব্যাপার সেটা। আমাকে ইনভাইট করেছে আমি।
দেখি আমি তোমার
না না, পকেটে হাত দেবে না,
আগে আমি একটু চেক করবো।
না পকেটে হাত দেবে না তুমি, পকেটে আমার কিছু নেই।
পকেটটা আমাকে দেখাও তাড়াতাড়ি। দেখো আমার মাথায় কিন্তু রক উঠে যাচ্ছে। মাথা কিন্তু গরম করো না, ওপর দেয়াল কিন্তু মাথা গরম করো না বলে দেবো কিন্তু, মটকা গরম করো না।
তোমার কথায় কথায় খালি রাগি উঠে যায়। দেখো এই চেঁচামেচি করো না, পাশে বাড়ি শুনলে কি ভাববে। এই দাঁড়াও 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 দাঁড়াও, ছাড়ো ছাড়ো।
আমাকে পকেটটা দেখাও, খুব খারাপ হয়ে যাচ্ছে কিন্তু।
আরে কি যে করছো না তুমি, পকেটে গিয়ে দাও দেখাচ্ছি, ছাড়ো ছাড়ো।
পকেটটা দেখাও।
এই দেখো পকেটে শুধু মোবাইল আছে, আর কিছু নেই। এই তো,
ঠিক আছে, দেখি পুরো পকেট এখনো চেক হয়নি, দাঁড়াও।
আরে পুরো পকেটে কিছু নেই, এই তো মানি ব্যাগের এ ছাড়ো ছাড়ো। এই দেখেছো, আমি মানি ব্যাগটাও নিতে ভুলে গেছি।
ঠিক আছে, দেখ আমি দেখে নিচ্ছি, দাঁড়া,
কি হলো, তুমি জবরদস্তি কি এসব করছো?
মুখ বন্ধ করো।
হ্যাঁ কিছুই নেই, দেখলে কিছুই নেই, বেকার বেকার পকেট চেক করছো।
ঠিক আছে, সেটা আমি ডিসাইড করতে দাও না আমাকে, কি আছে কি নেই।
আরে আরে
ফোনটা সরাও দেখি।
কি হলো
হাতটা তোলো, হাতটা তোলো, হাতটা চেপে রেখেছো কেন?
পকেটে?
হাতটা তোলো কিন্তু খারাপ হয়ে যাচ্ছে।
আরে পকেটে রেখে পয়সা কড়ি আছে, ছাড়ো তুমি।
হাতটা তুলবি না তবে রে, তবে রে।
আরে লাগছে লাগছে, ছাড়ো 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 ছাড়ো।
আবার দিবি। হ্যাঁ, হুম হুম হুম, পকেট দেখতে দিবি না?
আরে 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 কি করছো, কি করছো? না হয়েছে হয়েছে হয়েছে।
হ্যাঁ,
উফ, এবার আমি কিন্তু রেগে যাচ্ছি বলে দিলাম।
ভার মেয়ে যা রেগে যাওয়া। আমাকে পকেট দেখা, কিন্তু হাত সরা, হাত মুড়িয়ে আবার ভেঙে দেবো তোমার, বুঝেছো?
দেখলে তো পকেটে কিছু নেই, এই পকেটে আবার হাত দিচ্ছ কেন?
এই পকেটে কি আছে?
কিছুই নেই, আহ কিছু নেই।
এই পকেটে কি আছে দেখি। হাতটা তোলো, হাতটা তোলো তুমি। কি এটা?
কি এটা?
ও আচ্ছা আচ্ছা, মনে পড়েছে। শোনো শোনো শোনো, আসলে এটা আমি আমাদের জন্যই কিনে এনেছিলাম, কাল রাত্রে পকেটে তখন থেকে রয়ে গেছে, আসলে বার করতে ভুলে গেছি।
আচ্ছা, তুমি আমাদের জন্য এটা কিনে এনেছো, আর এই কথাটা আমি বিশ্বাস করবো?
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, আরে মানে আমি বলতে ভুলে গেছি তোমাকে।
আচ্ছা, আমরা এটা ব্যবহার করি।
আরে ব্যবহার করি না কিন্তু।
কোথায় যাচ্ছিস? পালিয়ে যাবি ঘর থেকে?
কি হলো?
ঘর থেকে পালিয়ে যাবি?
আরে না না, দেরি হয়ে যাচ্ছে, ছাড়ো ছাড়ো।
হুম, ঘর থেকে পালিয়ে যাবি? কন্ডম নিতে কোথায় যাচ্ছিস বল?
আচ্ছা নিয়ে যাবো না, আমি রেখে যাচ্ছি, ছাড়ো, আমি ভুলে গেছিলাম বার করতে।
সত্যি করে বল, বাবলু, বাবলু কি পারপাসে তোকে ডেকেছে আজকে রাত্রে?
এই দেখো, এই রেখে গেলাম।
সত্যি সত্যি করে বল।
শোনো, ব্যাপারটা বোঝো, আমি তোমাকে খুলে বলছি।
আমাকে বোকা বানিও না, ঝেড়ে কাশো।
শোনো শোনো শোনো, ঝেড়েই কাশছি, কাঁচা হয়ে গেছে।
ফাজলামি করছো?
ফাজলামি না, ভালো করে শোনো ম্যাটারটা। ওরা ব্যাচেলার ছেলে, ওরা দোকানে গিয়ে কিনতে গেলে একটু লজ্জা টজ্জা পায়।
আচ্ছা,
আমাকে বললো, নীলদা তুমি আমার জন্য এক প্যাকেট এনো, ওই কলকাতা থেকে মধু বলে একজন ডান্সার আসছে, বার ডান্সার, মানে ওই রাতে,
ও খুব ভালো।
উফ, পুরো কথাটা শোনো, ওরা রাতে ডান্স টান্স করবে, এবার ছেলেদের ফুর্তি ফুর্তি করবে, মানে আমি জাস্ট ওদের দিয়ে দেবো জিনিসটা, আমার এর সাথে আমার কোনো সাথ নেই, আমি ওদের দিয়ে দেবো, তারপরে ও যা করার করবে, ব্যাস আমি খাবো দাবো, ব্যাস হয়ে গেল, আমি চলে আসবো।
হ্যাঁ হ্যাঁ, আচ্ছা, তুমি যে ধরনের লোক, তুমি তো কি খেতে যাবে না বা কীর্তন ভোজনও করতে যাবে না, তুমি
আরে না না, ছি ছি ছি, এসব আমি করবো না। আরে আমি বিবাহিত মানুষ, আমার ঘরে বউ আছে, তুমি এইসব কথা,
কোনো চুলায় যাবে না। ঘর থেকে পা বার করে পা আমি তোমার দেখবে কি করবো, কেটে রেখে দেবো, বুঝেছো?
উফ,
ঘরের বাইরে পাই বর্ডার হচ্ছে এইটা, এর বাইরে পা বার করে দেখো, ঠিক আছে?
দেখো এইসব অশান্তি করো না, আমাকে যেতে দাও।
আমাকে ভালো মানুষ পাই তুমি বহুদিন ধরে ঠকাচ্ছ, আর তোমাকে ঠকাতে দেবো না আমাকে, বুঝেছো?
আরে না না, সত্যি বলছি, আমি তোমাকে ঠকাবো কেন? আমি কিছু করিনি। আরে আমাকে যেতে দাও।
বার ডান্সাররা ভালো হয় কি হয় আমার জানা আছে, বুঝেছো?
আরে ওরা ভালো খারাপ আমার জানার দরকার নেই, ওরা আসবে, নাচবে, গাইবে, আমি একটুখানি দেখবো, খাবো দাবো, চলে আসবো।
দেখবিও না তো চোখ দুটোকে আমি এরকম করে গেলে দেবো, বুঝলি? পিচকে দেবো চোখ দুটোকে, অন্ধ হয়ে যাবি দেখবি।
চোখ দুটোকে পেঁচকে দেবো।
কি বললে?
কি কিছু না, আমি বলছি।
আমাকে মনে মনে গাল দিচ্ছ তুমি? হ্যাঁ,
আরে বাবা, তোমাকে গাল দিয়ে আমার লাভ কি? আরে গাল দেবো না, আমি তোমাকে ভালোবাসি, আমি তোমাকে গাল দিতে পারবো
তোমার ব্যাচেলর পার্টি যাওয়া শেষ, আজকে আর যাবে না তুমি। ঘরে চুপচাপ গিলেছো, শুয়ে পড়ো, যাও।
না। না না, এরকম করো না।
যা চাদর কম্বল নিয়ে শুয়ে পড় যা।
এই না, এরকম কোনো নোংরা সব ওয়েট করে বসে আছে, আমি যাব।
ওয়েট করে বসে আছে, ওয়েট করে বসে আছে, হ্যাঁ ওয়েট করে বসে আছে, ছোট লোক কোথাকারে।
আরে আরে হাত পা চালাচ্ছে।
তোকে আমি যেতে দেবো না, বুঝেছিস তুই? তুই যাবি না, কোনো চুলে যাবি না তুই।
দেখো এমনিতেই নিমন্ত্রণ ফেমন্ত্রণ খুব কম আসে, এই এত বছর পর।
তুই ওখানে কি করতে যাবি আমি জানি, ওখানে ফুর্তিবাজি সারা রাত করতে যাস, ফুর্তিবাজি করে মেয়েবাজি করবি তুই, পরিষ্কার বল না।
আরে আমি মেয়ে বাজি কেন করবো? ও
ব্যাচেলার পার্টির মধ্যে কি করতে যাবি আমি হাড়ে হাড়ে জানি, তুই কোনো চুলে তুই যাবি না। দেখ তুই,
কি আশ্চর্য জ্বালাতন তো, কি করতে চাইছো তুমি?
দেখ তুই, দেখ খালি বেলুন বেলুন বার করিস তুই, দেখ তুই।
এই শোনো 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 শোনো, কি জ্বালাতন। গাইস দারুণ মজা, ও ভেবেছে যে আজ রাতে আমিও, কিন্তু এটা প্র্যাঙ্ক। ঠিক আছে, দেখা যাক। আচ্ছা শোনো, আরে খোলো খোলো, দেরি হয়ে যাচ্ছে। হ্যাঁ হ্যালো, হ্যাঁ মধু, তুমি এসেছো নাকি? ও হ্যাঁ, আজ তোমার ডান্স দেখবো। কি
তুই যে কত বড় শয়তান, হাড়ে হাড়ে জানা আছে।
তুমি মধুর নাম শুনেই দরজা খুলে যাচ্ছে।
যা
আচ্ছা শোনো শোনো, আরে শোনো না শোনো, আচ্ছা আমার কথাটা তো শোনো।
শো তুই, বেরোবি না ঘর থেকে। মধুর সাথে তুই ফোনে কথা বলছিস, মানে কত দূর জল গড়িয়েছে চিন্তা কর। কেন রে আজকে রাতে ফোন লাইনটা প্ল্যান ফিক্স ছিল না রে ওর সাথে?
আচ্ছা আমার কথাটা শোনো, এবার এবার আচ্ছা এবার সত্যি কথাটা বলতে দাও।
যাবি না কিন্তু,
দাঁড়া দাঁড়া দাঁড়া, সত্যি কথাটা বলতে দাও। আরে লড়াই, আচ্ছা ধাক্কা মারো না, এসো এসো, বসো বসো, এখানে বসো, এখানে বসো।
তুই আমার ধাক্কা মেরে ঘর দিয়ে বেরোতে পারবি না।
আরে, আচ্ছা আমি বসছি, শোনো শোনো, অনেকদিন হয়ে গেল তোমার সাথে সেরকম কোনো প্র্যাঙ্ক করিনি। আমি ভাবলাম আজকে একটা কন্ডম নিয়ে প্র্যাঙ্ক করা যাক। এটা প্র্যাঙ্ক
বাহ খুব ভালো, এটা মিথ্যা কথা বলো না তুই, প্র্যাঙ্ক নয় এটা, এটা সত্যি।
সত্যি নয়, এটা প্র্যাঙ্ক, কন্ডম প্র্যাঙ্ক।
তাহলে বাবলু ফোন করে কি বলছিল কথাগুলো?
রে বাবা, আমি বাথরুমে গিয়ে বাবলুকে একটা মিসড কল করলাম, ঠিক আছে? আমিও ওকে আগে থেকে সব শেখানো পড়ানো ছিল, আমি বলেছিলাম তুই এইরকম এরকম বলবি, আমার শেখানো কথা বলেই বাবলু বলছিল,
কাকে ফোন লাগালে দেখি?
কাউকে নয়। দেখো
কি ফেক কল?
শোনো শোনো শোনো, এটা কন্ডম প্র্যাঙ্ক। I দেখো, ওই দেখো ক্যামেরা, ওই দেখো।
আরে বাবা রে, তুমি আবার শুরু করেছো প্র্যাঙ্ক করা।
আচ্ছা শোনো শোনো, আমি তাড়াতাড়ি চলে আসবো, ঠিক আছে?
কি?
আরে পার্টি আছে,
আমি যেতেই দেবো না,
তোমাকে বললাম পার্টি এটা।
আমি যেতেই দেবো। তোর পার্টি গ্যাপ ভাড়, আমিও যাবো পার্টিতে।
ফ্রেন্ডস,
প্র্যাঙ্কের নাম করে ওখানে চালবাজি করতে যাচ্ছে।
আপনারা ভালো করেই জানেন এটা একটা প্র্যাঙ্ক, কিন্তু প্র্যাঙ্ক করতে গিয়ে নিজেই ফেসে গেছি। এখন বলছে যেতেই দেবো না।
আমাকে নিয়ে যাবি গেলে আমাকে নিয়ে যাবি সাথে।
আরে ব্যাচেলর পার্টি ছেলেদের ব্যাচেলর পার্টি,
আমি জানি না, সো what, তুই আমাকে নিয়ে যা, আমি রেডি হচ্ছি, তুই আমাকে নিয়ে আসবি যা।
ওখানে মেয়েরা যায় না, না শুধু ছেলেরা ওখানে।
আমার দরকার নেই, আমি যাবোই। তাহলে তুই যাবি না, হয় আমি তোর সাথে যাবো না, তোকে একা তোকে আমি পাঠাবো না। আমি রেডি হতে যাচ্ছি, দাঁড়া। প্র্যাঙ্ক মিথ্যা কথা বার করছি।
গাইস আপনারা দেখতেই পেলেন, মনে হচ্ছে আজকে আর যাওয়া হবে না। তাহলে আর কি করা যাবে। হ্যালো বাবলু, হ্যাঁ ভাই আসতে পারবো না রে, উফ পেটটা ভীষণ কামড়াচ্ছে, মনে হচ্ছে পাতলা পায়খানা হবে। না ভাই আজ আর আসতে পারছি না। হ্যাঁ একদম ডাইরেক্ট বিয়েতেই তো দেখা হবে। হুম।